আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আরেকটি ভিডিওতে আপনাদেরকে স্বাগত জানাচ্ছি। ডিয়ার ভিউয়ার্স, আজকে একটি সাইট নিয়ে আসছে যেখান থেকে আমরা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করব। তো ভিউয়ার্স, আমি দেখতে পাচ্ছেন যে আমি একটা ব্যাকলিঙ্ক এখানে ক্রিয়েট করে রাখছি। তো ভিউয়ার্স, এখন আরেকটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করে আপনাদেরকে দেখাবো। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন যে আমি এখানে একটা পোস্ট করছি এবং এখানে একটি ওয়েবসাইট, আমার ওয়েবসাইটে এখানে দিয়ে রাখছি। দেখতে পাচ্ছেন, এখানে যদি আমি ইন্সপেকশন করি তাহলে দেখতে পাবো যে, তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এই যে Freelancer Baten.com, দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে এখন দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি, আমার ওয়েবসাইটে নিয়ে গেছে, দেখতে পাচ্ছেন। তো ভিউয়ার্স, এটা কিন্তু কন্ট্রাকচুয়াল ব্যাকলিঙ্ক। এখন ভিউয়ার্স, আপনারা কিভাবে এখানে ক্রিয়েট করবেন, তাই না? তো সেটাই দেখাচ্ছি। ভিউয়ার্স, শুরু করার আগে বলে রাখি, আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকা বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। ভিউয়ার্স, ভালো লাগলে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। তাহলে চলেন শুরু করা যাক। তো ভিউয়ার্স, এখন শুরু করার আগে আরেকটা জিনিস আমরা এখানে করে রাখি, সেটা হচ্ছে যে এই ওয়েবসাইটটার ডোমেন রেটিংটাকে চেক করি। তো তার আগে ভিউয়ার্স, আমরা এখান থেকে আমি যেহেতু এখানে লগ ইন অবস্থায় আছি, দেখতে পাচ্ছেন যে এখান থেকে আমি লগ আউট হয়ে নিচ্ছি। তো ভিউয়ার্স, দেখতে পাচ্ছেন আবার ওয়েবসাইটটা এখান থেকে নোট ডাউন করে নেবেন। দেখতে পাচ্ছেন আমাদের ওয়েবসাইটটা। তো ভিউয়ার্স, আপনারা যদি নোট ডাউন নাও করে রাখেন তাহলেও সমস্যা নাই, আমি এই ওয়েবসাইটের লিঙ্কটা কমেন্ট বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা নিয়ে এখানে একটা অ্যাকাউন্ট ক্রিয়েট করে একটা ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো ভিউয়ার্স, এই সাইটটিতে একটা অ্যাকাউন্ট করতে গেলে আপনাকে আগে এই সাইটটিতে চলে আসতে হবে। দেখতে পাচ্ছেন, আগে এই সাইটটিতে চলে আসতে হবে। এই সাইটটিতে এসে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করে তারপরে আপনাকে ওই কমিউনিটিতে ঢুকতে হবে। তো সেই জন্য ভিউয়ার্স আগে যেহেতু এই সাইটটিতে এসে আগে অ্যাকাউন্ট ক্রিয়েট করতে হবে, সেই জন্যে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন যে ক্রিয়েট অ্যাকাউন্ট, এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরেই ভিউয়ার্স আপনি গুগল দিয়ে সাইন আপ হবেন। এখানে গুগলে ক্লিক করুন। গুগলে ক্লিক করার পরে এখান থেকে যে কোনো একটা ইমেল সিলেক্ট করে নেন। তো তারপরে ভিউয়ার্স এখানে দেখতে পাচ্ছেন কন্টিনিউ, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আপনার এখানে অ্যাকাউন্ট ক্রিয়েট করা হয়ে গেছে। এখন ভিউয়ার্স যেটা করতে হবে সেটা হচ্ছে আপনার এই যে দেখতে পাচ্ছেন প্রোফাইল, এখানে প্রবেশ করুন, এডিট প্রোফাইল। তো ভিউয়ার্স আপনারা এইগুলি প্রত্যেকটা ঘর কিন্তু আপনারা ফিল আপ করে দিবেন। তো ভিউয়ার্স তারপরে দেখতে পাচ্ছেন যে এখানে কমিউনিটি, এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স এখানে আসার পরে আপনি এখানে একটি পোস্ট করতে পারবেন, দেখতে পাচ্ছেন আপনি এখানে হোয়াটস হ্যাপেনিং, এখানে একটি পোস্ট করবেন। আপনি কি পোস্ট করবেন, আপনার মাথায় যা থাকে তাই করবেন। তো সেখানে আমি একটি চ্যাট জিপিটির মাধ্যমে একটি পোস্ট লিখিয়ে নিচ্ছি।
তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে আমি একটি চ্যাট জিপিটির মাধ্যমে একটি পোস্ট লিখে নিলাম। তারপরে দেখতে পাচ্ছেন যে আমি যে এখানে হোয়াটস হ্যাপেনিং এখানে ক্লিক করুন। এখানে ক্লিক করার পরে এখানে আপনার ওয়েবসাইটটা দিয়ে দেন। তো ভিউয়ার্স আমি এখানে টাইটেল দিয়ে দিলাম। তারপরে এখানে আপনার ওয়েবসাইট এখানে দিয়ে দেন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন যে এখানে ভিজিট বিডি ডাইরেক্টরি এখানে লিখে আমার ওয়েবসাইট এখানে দিয়ে দেব। তো আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পরে দেখতে পাচ্ছেন যে টিক মার্ক ওকে। তারপরে এই যে পোস্ট এখানে ক্লিক করুন। তো ভিউয়ার্স দেখতে পাচ্ছেন আমি এখানে একটা পোস্ট ক্রিয়েট করলাম। পোস্ট ক্রিয়েট করে আমার ওয়েবসাইট এখানে দিয়ে দিলাম, দেখতে পাচ্ছেন। এখন যদি আমি এখানে ইন্সপেকশন করি আমি আমার ওয়েবসাইটে কিন্তু দেখতে পাবো। বিআরসি দেখতে পাচ্ছেন যে bddirectory.net দেখতে পাচ্ছেন দেখাচ্ছে। এখন যদি আমি এখানে ক্লিক করি আমার ওয়েবসাইটে নিয়ে যাবে। এই বিয়ার্স দেখতে পাচ্ছেন আমার ওয়েবসাইটে নিয়ে আসছে। বিয়ার্স এই ছিল আজকের ভিডিও। আশা করি এখানে একটি ব্যাকলিঙ্ক ক্রিয়েট করতে পারবেন। তো বিয়ার্স যদি ভালো লাগে অবশ্যই লাইক দিবেন, কমেন্ট করবেন এবং শেয়ার করবেন। বিয়ার্স আর যদি এরকম ভিডিও, এরকম ওয়েবসাইটের লিস্ট পেতে চান তাহলে আমার ওয়েবসাইটে চলে আসেন। ভিউয়ার্স, এই যে দেখতে পাচ্ছেন bddirectory.net, এখানে চলে আসেন। এখানে এসে এই যে ব্লগ, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেখতে পাবেন এখানে একটি পোস্ট করা আছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করে এটা স্ক্রলিং করে নিচে চলে আসবেন। এখানে এসে দেখতে পাবেন যে এখানে 200 প্লাস ওয়েবসাইটের লিস্ট দেওয়া আছে। তো এখানে দেখতে পাচ্ছেন যে এগুলির ডোমেন রেটিং কিন্তু হাই। এখানে যেটা do follow সেটা do follow লেখা আছে, যেটা নো ফলো এটা নো ফলো লেখা আছে। তো বেশিরভাগ ওয়েবসাইট কিন্তু এখানে do follow. তো ভিউয়ার্স, শেষ করার আগে বলে রাখি, যদি আপনি এই ধরনের ভিডিও পেতে চান তাহলে অবশ্যই আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থেকে বেল আইকনটা অন করে দিন, যাতে করে পরবর্তী ভিডিও আপনি সবার আগে পেয়ে যান। আর যারা সাবস্ক্রাইব অলরেডি করছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।